হ্যালো, আমি খালে অন্য নাম্বার দিয়ে দিবি ফোন, আমার নাম্বার দিয়ে দিল তো ধরিস নে। টাহা নিলি 10,000, উনি যে ভাই দিয়ে দেবো নো। আজ পেলে গেল মাসের 8 তারিখ, তুই টাহা দিস নি, আজ 3 মাস টাহা নিছিস, টাহার কোনো খবরই নাই। এক মাসের টাহা দিলে টাহা, আর 2 মাসের টাহা কই? তুই টাহা দিয়ে তুই না কথা মতো টাহা নিছিস, আমার ভালো লেনদেন আর আমার পাবি। হ্যাঁ, টাহা দিয়ে যা আগে। আমি বাবা আসবি, তুই আয়, টাহা দিবা না আমি ধরি বাদি দেবো না। হ্যাঁ আয়, তাড়াতাড়ি আয় বাবা, না যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভাই আর ব্যবসা বাণিজ্য কি করবো ভাই, ব্যবসা বাণিজ্য নাই, গাছটাও পাচ্ছি নি, ইন্টারেস্টও পাচ্ছি নি। আপনার ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে মনে হয়, শরীর মরির দেখে তো ঠিক পাওয়া যাচ্ছে।
সবকিছুই আল্লাহ দান ভাই, ঠিক আছে। গরুর গোস্ত ঘষি ঘষি লাগে, মহিষের গোস্ত ঘষি ঘষি লাগে। সেদিন বাজারে গেলাম, যা এসে একটা রুই মাছের চলের মধ্যে লোক দিয়ে নিয়ে চলে আসলাম। বাড়িতে এসে মাপে দেখি 8 কেজি, ঠিক আছে। সে মাছও ঘষি ঘষি লাগে।
আমারও মেয়ে বাড়ি থেকে বায়না দিলে যে আব্বু একটা আইফোন লাগবে, তা আমি একটা আইফোন কিনে দিলাম, আপডেট মডেল যেটা বাইর হয়েছে, মানে নতুন 64 ম্যাক্স, 1.5 লাখ টাকা পড়ছে ভাই।
গা খাটা কেন গা? অবা তো কিনাই দে আমার মতন একদিন কাম হলে 600 টাকা, 600 টাকা কাম হলে আমরা আইফোন কিনতে পারি, আর তোমরা 1 লাখ টাকায় 20,000 টাকা।
যাই হোক, মনে করেন যে ভাই কি করবো, অনেক কথাই হইলি এক জায়গা 3-4 লাখ টাকা মনে করেন যে ধরা আইসি, মানুষ তো কথা দিয়ে কথা রাখে না, অনেকভাবে চলা কলা হয়ে টাকা বলে নেয়, কিন্তু মনে করেন পরে আর দেয় না। তো এটা ছাতুল হবে, ছাতুল হবে।
সাতই তো মনে হয়।
কিরে টাকা দিস না 8 মাস ইসটা উলু উলু সব বেশ নিখাও। আয় আজ 8টা মাস টাকা দিস না, কোনো ইন্টারেস্ট দেয় না। চল চল ধরে নেবো, চল।
আসলে আসলে ভাই এক্স্যাক্টলি কি বলবো বলার ভাষা নাই। আসলে আমার মেয়ের বিয়ে তো, সেজন্য আপনার টাকা আপনার সাথে দেখা করা হয় নাই।
হ্যাঁ যা হর বলো, চল চল ভাই, ভাই হ্যাঁ ভাই দৌড়ে নিয়ে আসেন। হ্যাঁ ভাই তোকে দৌড়ে নিয়ে আয়। বেরিয়ে যাবো তো।
8 মাস টাকা দিলি তোর বহুত খোঁজা খুঁজেছি আমি।
দড়ি এখন এখন দড়ি কোনে পায়?
বেশ তোর গামছা দিয়ে দিলাম।
উর কামসা দিই করতেলে কই বাজো।
মানে
ভাই আপনাদের কাছ থেকে এরকম ব্যবহার আমি আশা করি।
ব্যবহার আমার দেখবি এখন হলো মিষ্টি এমনি পাবো। টাকা দিস না 8 মাস, আর 8টা মাস টাকা দিস নি। হ্যাঁ তুই জামার বদল পাতলি বাদ কামের অনয়া টাকা ওহন দিবি তাই তো। মিঠুর ফোন দে, ফোন দেন মিঠু ফোন দেন তো ভাই।
আসলে ভাই শোনেন, আমার কিস্তিটা পাস হয় নাই তো, সেই জন্য একটু দেরি হয়েছে।
তোর কিস্তি পাস হবি না, ফোন দে মিঠু ফোন দে। টাকা তো কিনে নিয়েই থাকবো।
এর মধ্যে ভাই মস্তান টস্তানের ডাহা কাম নাই, আমার বউ সাল পাল আছে।
তোর বউ ফাল বলাতে আমি কি হবো? কি সমস্যা কি তোর?
এ এ মিঠু করে রে, আয় দেহে দে মোরে পর আয় দেহি।
খালেক ভাই ফোন দিছে, লোক দছে।
ইমার্জেন্সি ইমার্জেন্সি খালেকবার কেস। আচ্ছা ঠিক আছে আয়। আচ্ছা।
কাম আছে আমার, এদিক পোস্ট দিতে ফেলাতে চলে যাই নাকি?
ভাই পোজ দিয়েন না ভাই, আমার বউ এতিনা যাবেনি ভাই, পোজ দিয়েন না।
তুই আমার টাকা ওখান দিবি তাই তো, তুই টাকা দিয়ে দিয়ে যাবি। পরিবার তোর গান রক্ত বেশি কিংবা ইডলি বেশি হলে তোর টাকা দিয়ে যাবি। টাকা আমার দিয়ে দিয়ে লড়ে।
ভাই শোনেন, এত আমার প্রতি অবিচার হইবেন না। আমি আর একদিনই ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তাররা কইলি তোমার গার রক্ত শর্ট, তাহলে আমি কোন দিন রক্ত বেশি দেবো কোন তো দেই ভাই।
তুই কি বেশি দিবি আমি তো জানি, তুই টাকা দিয়ে দিয়ে যাবি।
কাকা সরে যান তো, ওর একটা পোস্ট দিয়ে দেই। শোন, আমার পোস্টে মেলা সুনাম, আগের পর্বে মেলাবার কইছি, আর কুড়ুবুড়ো করে যদি ভ্যানটা কাটে দেয় রক্ত তার বন্ধই হবে না।
ইরে আল্লাহ, এ তো দেখতেছি ডাক্তাররা হিমশিম খাওয়া যাবে নি। আমার পোজ দিয়েন না, প্রয়োজনে আমার বাড়িতে একটা বড়াইলি বড়ি আছে, আমি সেটি বেশি আপনার টাকা দিয়ে দেবো না ভাই।
তুই কি নাটক করতেছিস? তোর ভরাইনি বলছি দিবি আমার টাকা জমবি নিবে। তুই টাকা ফেলা দিয়ে যা, তোর এক বসে দিন পয়সাও আছে, টাকা হয়েছে কত তুই জানিস?
এ অত কথা বাদ দে, একটা টান দে।
দাঁড়া ভাই, ফোন দিক লোকজন আসি, ওর সারালি পাবি না। তুই আমার টাকা ওহন দিবি, কয়া দিয়ে যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে, কে বলি পোস্টটা দেব, মুডটাই নষ্ট করে দিলে। কোন দিন যেটা আসে।
মানুষের উপরে জুলুম করতে নাই, একে বাঁধি রাখতেন কেন?
আরে ভাই, আজ 8 মাস ইন্টারেস্টের টাকা দেয় না, আজ 8টা মাস।
নাউজুবিল্লাহ মিল জালেক, কি বললি তুই খালেক? এক ব্যবসা তুই কবে থেকে শুরু করলি?
মানুষের উপর জুলুম হর বলো, আজ 8 মাস টাকা দেয় না, তুই আয়, তোর বাড়ি তুই ফেলে দে, জুলুম হর বলালো আয়।
কথা তো কয়া দেখতে ধরাই খায়া গেলাম। ভাই আদানটা পড়ে গেল, চলেন সালাদটা আদায় করে আসি।
তুমি যাও, আমার এই কামই আছে, তুমি যাও।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ভাই করোনা কি শুনছেন?
হুম হুম
হাইকির গরুর পুহা হয়েছিল না, তে আপনারা দুইজনের নাম লেহি গলায় দিয়েছিলে, পুহা হান বাড়া দৌড় মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নামে কোন এই কাম হইতেছে, তাহলে তো আমার যাওয়া লাগে হাকির কাছে, এখানে আমার নামে কোনো গরু কুহা হইতেছে, তাহলে ওই দিন আমি টাকা পাবো।
হ্যাঁ।
তাহলে বিনা চিকিৎসা ও বিনা টাকায়, মানে ডাক্তারের কাছে যাওয়া নাই, কোনো ওষুধ পানি নাই, তাহলে আমার সে টাকাটা আমি নিবো। চল যাই, ওই পথ যাই,
চলেন যাই, কেস তো এটি সাংঘাতিক।
চল যাই। ঘটনা যে শোন, তোর জামা বাঁধে দিয়ে গেলাম, ও পা যদি বাধা এলোমেলো হয় কিংবা এই লড়াই এলোমেলো হয়, তোর কিন্তু উল্টে ফেলে বাঁধবো না। আসি, চল যাই।
কি হইলে কত দেহি ভালো গরু গুড়ার পর বাইরে থুলাম, আর এইরকম তোমার পা মাও ফুলে গেল, পুয়া পড়ে গেল পায়ে। কও দুই দিন আইনি সময় পেলাম না, ভালো করে খাওয়া দাও। হ্যাঁ, আবার তোমার লাগায় তোমার দেহ খালি, তোমার হ্যাঁ আসে মুখ শুকনো নিয়ে এখন।
ও কাকা, কাকা, এ ভাই আছেন?
কিরে বাপু, তোমার সাথে তো কোনো লেনদেন নাই, এ তো দেখতেছি বাড়ির পাড়া অলক্ষীর পাড়া, তাড়াতাড়ি সব বাড়তেন পাড়া।
না কাকা, এবার কথা বলতে হবে না, আমার ভিজিটটা দেন, আমরা ফেলে যাই।
কে রে, তোর আবার ডাক্তার কবে তো নলি? আমি তো জানি তোর ইন্টারেস্টের ব্যবসা।
এ আমাদের ব্যবসায়ী খাও, আপনি আমার নাম লেহি গরুর গলায় ঝুলে দিতে কুহা ফটাক দিয়ে ফেলে ফেলে যাচ্ছে, তাহলে আমার টাকা দেন, আমার ভিজিটটা দেওয়া আমি ফেলে যাই। হ্যাঁ কাকা, আমার নামে কত অনেক কিছু হইতেছে, তুমি আমার নাম লেহি গরুর গলায় দিয়ে দিছাও, কুহা ফটাক দিয়ে খুলে ফেলে যাচ্ছে, তাহলে তুমি আমার টাকা দেবে না। একটা গরুর ডাক্তার যদি তুমি আনতে সর্বনিম্ন 3000 3500 টাকা নেবে, তুমি আমার 2000 দাও।
এ টাহা মাহা পরে নিয়ে আগে একটা পোস্ট দেই।
এ দাঁড়া, এ মিঠু দাঁড়াও কাকা, 2000 পাইছি, 1500 দেন।
আমার শালা গরুর পায়ে পোহা পড়ছে, গরুর গায়ে গলায় নাম লিখে দিছি, টাকা গরুর তিন নিগা, আমার তিন কিসের টাকা? না দেরি দরবার নিয়ে আসে হ্যান তেন।
না কাকা, এবার করে তো হবি না নে।
কি রে, আমার সব জায়গায় বাধা, এ পর্যন্ত একটা পোস্টও দিতে পারলাম না।
আসো তো দেখি।
চলো যাই।